রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন চলছে আশ্বিন মাস, আর আশ্বিন মাসে মা দুর্গার আগমন। তো মহালয়া কদিন আগে আগামীকাল গেল, গতকাল গেল। তো এই মহালয়া হলো পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃশক্তি মানে মা দেবীর আরাধনা। তো মাতৃশক্তি আরম্ভ হয়ে গিয়েছে। তো কদিন পর মা আসবে, মা দুর্গা। তারপর তার একে একে এক এক সন্তান মর্তে আবির্ভূত হয়। ঠিক তেমনই এই আশ্বিন মাসে মা লক্ষ্মী বাড়িতে আসার কিছু সংকেত দিয়ে থাকেন। আজকের ভিডিওতে আমরা জানব যে মা লক্ষ্মী গৃহে আসার সংকেতগুলি কী কী। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন ঈশ্বরের কৃপায়। তো বন্ধুরা, এখন আশ্বিন মাস, এই মা লক্ষ্মী গৃহে আসার কিছু সংকেত দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমরা অনেকে কিন্তু মা লক্ষ্মীর পুজো করি। আমরা অনেকে কোনো কারণে সঠিক তিথি মেনে মা লক্ষ্মীর পুজো করা সম্পূর্ণ করতে পারিনি। কিন্তু বন্ধুরা, মা লক্ষ্মী আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছে কি না বা আপনার উপর প্রসন্ন রয়েছে কি না, তা বেশ কয়েকটি সংকেতের মাধ্যমে আমরা জানতে সক্ষম হতে পারি। এ বিষয়ে বিষ্ণু পুরাণ বিস্তারিত উল্লেখ রয়েছে যে মা লক্ষ্মী গৃহে স্থায়ীভাবে অবস্থান করেছেন কি না তার কোনো গৃহে সংকেতের মাধ্যমে আমাদের কাছে পরীক্ষিত হতে পারে। এই সংকেতগুলি আপনি যদি কখনো পান তাহলে নিশ্চিত হয়ে যান মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সাথে সাথে রয়েছে। মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হয়ে এবং আপনার গৃহেতে প্রবেশ করেছে। ভিডিওটি শুরু করার আগে আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে আসা যাক। মা লক্ষ্মী ঘরে আসার এই সংকেতগুলি হলো, যেমন আপনি পুজোর দিন পেতে পারেন বা পুজোর সময় পেতে পারেন, অথবা পুজোর পর হঠাৎই এই সংকেতগুলি আপনার আভাস পেতে পারেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। মা লক্ষ্মী গৃহে আসার প্রথম সংকেত হলো, যদি আপনি মা লক্ষ্মীর পূজা করে থাকেন, সেই পূজার সময় যদি আপনার মন শান্ত এবং ধীর স্থির থাকে এবং পূজার পর যদি আপনার মন সম্পূর্ণভাবে প্রসন্ন হয় যে আপনি মা লক্ষ্মীর পুজো সুন্দর এবং সার্থক করতে পেরেছেন।
মনের মধ্যে যদি পূজার পর এক প্রশান্তি থাকে, তাহলে দেখবেন আপনার ব্যবহারে অনেক পরিবর্তন আসছে। আপনি সহজেই কোনো অবাঞ্ছিত বিষয়টিকে কেন্দ্র করে উত্তেজিত বা রাগান্বিত হচ্ছেন না। আপনি সকলের মধ্যে ধীর স্থিরভাবে কথা বলতে শুরু করেছেন। যদি এই ব্যবহার পরিবর্তন আপনার মধ্যে আসে, তাহলে সম্পূর্ণভাবে নিশ্চিত হয়ে যান আপনার গৃহে মা লক্ষ্মী ইতি অবশ্যই আসবেন। দ্বিতীয় হলো পূজার কথা বলবো, সেটি হলো বন্ধুরা, পুজোর দিন থেকে শুরু করে পরবর্তী দিনগুলিতে যদি আপনার গৃহেতে কালো পিঁপড়ে ক্রমাগত আসতে থাকে এবং তাদের যদি সংখ্যা বৃদ্ধি হতে থাকে, তাহলে এই বিষয়টি মা লক্ষ্মী গৃহে আসার সংকেত চিহ্নিত করে। গৃহে কালো পিঁপড়ে অধিক মাত্রা আসার অর্থ হলো ধন বৃদ্ধি এবং আর্থিক সমস্যার সমাধান। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, যার লক্ষ্মীর বাহন পেঁচা। যদি এই সময়কালে, এই আশ্বিন মাসে মা লক্ষ্মী পুজোর সময়কালে যদি আপনারা মা লক্ষ্মীর বাহন পেঁচাকে যদি দর্শন পান, তাহলেই নিশ্চিতরূপে এই বিষয়টি মা লক্ষ্মী ঘরে আসার সংকেতকে চিহ্নিত করে। যদি আপনি মা লক্ষ্মীর এই বাহন অর্থাৎ পেঁচাকে সরাসরি বাস্তবে দর্শন না করে স্বপ্নেও যদি দর্শন করেন, তাহলেও এই বিষয়টি ঘরে লক্ষ্মী আসার সংকেত চিহ্নিত করে। সাদা বা কালো যে কোনো রঙের পেঁচা যদি দর্শন করে থাকেন, তাহলে সেটি মা লক্ষ্মীর ঘরে আসার সংকেত। চতুর্থ যে সংকেতটির কথা বলবো সেটা আপনি নিশ্চিত জানেন, তা হলো মা লক্ষ্মী সেই গৃহে স্থায়ীভাবে বিরাজ করে যে গৃহে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অপরিষ্কার পরিচ্ছন্ন ঘরে মা লক্ষ্মী কখনো বিরাজ করেন না। আমরা ব্যবহার করে থাকি যেটা হলো ঝাড়ু বা ঝাঁটা। এই ঝাঁটা মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। সেই কারণেই ধনতেরাসে পবিত্র দিনে ঝাড়ু কেনার পরামর্শ দেওয়া হয়। এই সময়কালে যদি কোনো কোনো সকালে ঘুম থেকে ওঠার পর হঠাৎ ঝাড়ু দর্শন পান, তা সকালে ঘুম থেকে ওঠার পর চোখে কিন্তু মা লক্ষ্মী গৃহে আসার সংকেত চিহ্নিত করে। বন্ধুরা, মা লক্ষ্মীর প্রতিস্বরূপ এই ঝাঁটা কীভাবে ব্যবহার করতে হয়, কোথায় রাখতে হয় এবং কোন দিন ঝাঁটা কেনার জন্য শুভ দিন বা ঝাড়ু দর্শন মানে মা লক্ষ্মীর আসার সংকেতকে চিহ্নিত করে। বন্ধুরা, এই সংকেতগুলির কথা বলবো তা হলো যদি আপনি এই সময় লক্ষ্মী লক্ষ্য করেন যে আপনার বাড়ির আশেপাশে সবুজ সবুজে ভরে গিয়েছে, সমগ্র পৃথিবীর মণ্ডল ফুল ফলে ভরে উঠেছে, তাহলে এই বিষয়টি স্পষ্ট ইঙ্গিত করে মাতা প্রকৃতি মা লক্ষ্মীর স্বাগত জানাচ্ছে, প্রস্তুত হচ্ছে। এবং উল্টো দেখা যায় যে আপনার বাড়ির আশেপাশে সমস্ত কিছু শুকিয়ে যাচ্ছে, পুকুর, নদী, নালা, খাল, বিল, বিভিন্ন প্রকার জলাশয়, তাহলে বুঝবেন যে মা লক্ষ্মী সেই স্থান পরিত্যাগ করেছে।
তাই আপনারা আপনার আশেপাশে যে সমস্ত প্রাণদায়ী বৃক্ষ রয়েছে, গাছ রয়েছে, সেগুলি নিয়মিত জল দিন, পরিচর্যা করুন। মা লক্ষ্মীর প্রিয় গাছ রয়েছে, তাকে আমরা লক্ষ্মী গাছ বলে থাকি। সেই সমস্ত গাছ লাগান। কোন গাছগুলিকে লক্ষ্মী গাছ বলা হয়? তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে মা লক্ষ্মী হলো চঞ্চলা, একই জায়গায় একই জায়গায় থাকে না। তা বলে কি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের গৃহে থাকে না? অবশ্যই থাকে। তো বন্ধুরা, আরেকটি কথা বলবো, সেটি হলো কড়ির ব্যবহার। ধনতেরাসের দিনেও কড়ি কেনার পরামর্শ দেওয়া হয়। এই কড়ি যদি আপনি এই সময় হঠাৎ করে রাস্তায় কুড়িয়ে পান, তাহলে এই বিষয়ে ইঙ্গিত করে যে খুব শীঘ্রই আপনার গৃহে ধন সম্পত্তি বৃদ্ধি হতে চলেছে, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পেতে চলেছেন। এরপর যে বিষয়টি কথা বলবো আপনার গিয়ে, তা হলো চালের পাত্র সব সময় যেন পরিপূর্ণ থাকে। কখনও চাল কম থাকলে বলবেন না চাল শেষ হয়ে গেছে, বলবেন চাল বাড়ন্ত। তো বন্ধুরা, আপনারা যদি এই আশ্বিন মাসে মা লক্ষ্মীর এই সমস্ত সংকেতগুলো যদি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন যে মা লক্ষ্মী খুব শীঘ্রই আপনার গৃহে আসতে চলেছে। আরেকটি কথা বন্ধুরা, অবশ্যই সন্ধ্যাকালে মা লক্ষ্মীকে প্রদীপ জ্বালিয়ে আরতি করতে ভুলবেন না। অবশ্যই আরতি করবেন এবং মনে প্রসন্ন হয়ে মা লক্ষ্মীর পাঁচালি পাঠও করবেন। তাহলে দেখবেন মা লক্ষ্মী অত্যন্ত খুশি ও প্রসন্ন হয়ে আপনাকে আশীর্বাদ প্রদান করছে, সর্বদাই আপনার গৃহে বিরাজমান হচ্ছে। মা লক্ষ্মী হলো অন্নের দেবী, তাই কখনো ভুল করেও অন্নের নষ্ট করবেন না। চেষ্টা করবেন আপনার পরিমাণ মতন অন্ন ব্যবহার করতে। তো বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই আপনার প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের মাঝে শেয়ার করবেন। ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
देवगङ्गैरभिष्टितं नारायणम्।